হায়রে বর্বরতা, ঘাস মারার বিষ দিয়ে নিধন করল ৪বিঘা কচুক্ষেত। মেহেরপুর সদর উপজেলার দিঘিরপাড়ার মোসাদ আলীর ছেলে দুলু তার বন্ধক নেওয়া জমিতে উপসি জাতের কচু চাষ করে। চাষির স্বপ্ন ছিল তার এই চাষে অনেক লাভবান হবে, কিন্তু হায়রে নির্মম দুষ্কৃতিকারীরা দিবাগত বুধবার রাতে ঘাস নিধন বিষ ছিটিয়ে ৪বিঘা কচু ধ্বংস করে দেয়। চাষি দলু মিয়া বৃহস্পতিবার সকালে তার নিজ জমিতে গিয়ে এই ধ্বংসলীলা দেখতে পায়। দুঃখ বেদনায় হয়ে যায় পাথর।
কারা কে করেছে আমি নিজেও জানিনি, কো রাত্রে অন্ধকারে রাত্রে করছে। আমার তো মাথায় হাত, বহু ৪ বিঘি জমি, বহু খরচ, প্রতিদিন একদিন পর পর একদিন ৮ মিনিটের তেল পুরাই, আর সার মুনিশ খরচ তো আছেই। আমার ইতে আমার আর কিছু করার নাই, এমন আধার পড়ে গেছে আমি বর্তমান।
তো এইখানে আপনার কত টাকা লস হইতে পারে বলে আপনি মনে করছেন?
এখানে মোটামুটি আমার আসলটা উঠে আসে গায়ে বাদ, আমার এত পরিমাণ ঘাটতি যাবে, এত পরিমাণ ঘাটতি যাবে, ঘাটতির আল কিনারা নাই তো। বিষ দিয়ে ক্ষতি করছে, এটা পচা বিষ দিয়ে করছে, ঘাস পচা বিষ দিয়ে করছে।
মানে ঘাস পচা বিষ, আচ্ছা,
ঘাস পচা বিষ দিয়ে রাতের অন্ধকার করছে। ৩ লাখের উপর ক্ষতি দণ্ডি হবে আমার এই বছরে। ৪ বিঘি জমির উপর ৩ লাখের উপর ক্ষতি দণ্ডি হবে।
এই হ্যাঁ,
এই কাজটা যারাই করেছে তাদের আমি একটা সূক্ষ্ম বিচার চাই, আর এই বিচারটা সব থেকে আমি যদি পাইতাম সব থেকে খুশি হতাম আমি। সূক্ষ্ম বিচারটা পাইলে আমি সব থেকে খুশি যাব।
যাতে পরবর্তী এরকম ক্ষতি না করতে পারে।
পরবর্তী জানে কারু যদি আমার মতন যদি আর কারু যদি না হয় ক্ষতিটা।
হ্যাঁ, আমরাও মাঠে আসলাম, এসে দেখলাম যে চাচার অনেক ক্ষতি হয়েছে। যেহেতু চাচা গরিব মানুষ, অনেক কষ্ট করে আবাদটা করিছে, ধার দেনা করি সে লোন করে আবাদ করিছে, সে দু পয়সা লাভের আশায়। যে যারাই হোক এই ক্ষতিটা করিছে তাদের যেন ভালো শাস্তি হয়, তারা দেখি যাতে আরও পাঁচজনা যাতে ওদের দেখি যাতে বুঝতে পারে যে এরকম এ ধরনের ক্ষতি করলে এরকম শাস্তি হবে, তারা জানে তাদের একটা ভালো ধরনের শাস্তি হোক, পরবর্তীতে যাতে এরকম ক্ষতি না করতে পারে। পুরে আমরা অনেক জায়গায় শুনেছি পেঁপে গাছ কেটে ফেলেছে, তারপরে আর এক জায়গায় এই মুজিবনগরে পেয়ারা বাগান একটা কেটে ধ্বংস করে দিয়েছে।
কলা গাছ, পেয়ারা গাছ।
যাতে এইভাবে যাতে কারো ক্ষতি না করতে পারে, এই দলটাকে যাতে ধরে একটা শাস্তি দেওয়া হয়।
এগুলো তো ঠিক না। সে জানায় প্রায় ৩ লাখ টাকার ক্ষতি হলো। এ বিষয়ে সে স্থানীয় পুলিশ প্রশাসনের সহায়তা কামনা করছেন। কামরুল খন্দকার, Manabatar Chokh, মেহেরপুর।
হবে না।